আমরা বর্তমানে যে অবস্থা আমাদের, তাতে আমার মনে হয়, আমাদের মনে হয় ইউটিউব চলছে, হয়তো পরে কোনো জায়গায় কাটসাট হয়ে যাবে, কাটসাট কেউ করবেন না। বর্তমান আমার যতটুকু ধারণা হয়, পশ্চিমবঙ্গে ভারতবর্ষে মুসলমান হিসাবে জন্ম নেওয়াটা বলি অপরাধ হয়েছে আমাদের, বুঝি মনে মনে হয় মাঝে মধ্যে অপরাধ বোধ কাজ করে, খুব অপরাধী লাগে নিজেদের। রাস্তাঘাটে চলন বলন যাতা আসা সব দিক থেকে দেখেছি অহরহ ইচ্ছা করছে জালিম তো একটা সিগনেচারে বুলডোজার চালিয়ে দিয়ে হাজার হাজার মসজিদকে শহীদ করে দিচ্ছে। কি করবে? স্বয়ং কোরআনের উপরে পা দিয়ে পেশাব করে কুলাঙ্গার গতকালকের ঘটিয়েছে এই বারুইপুরের লাইন। কি প্রতিবাদ করবে? ওর মতন জালিম আছে পৃথিবীতে? আল্লাহর কোরআনে পেশাব করেছে আর আল্লাহর ঘর মসজিদে ঢুকে ও ইমামের ঘরকে পুড়িয়ে দিয়েছে। আপনার জন্য কে কেঁদেছে দেখান দিন একটা চব্বিশ ঘন্টা যা সোশ্যাল মিডিয়া ঘটে, কে রাস্তায় মিছিল বার করেছে আপনার হয়ে? আপনি বোঝেন না আপনারটা ভালোটা, অত সোজা নয়, নবিয়ানা যুগ নয় যে যেমন পাচ্ছে বলে দিচ্ছে না। মনে রাখুন, এখন শক্ত হওয়ারও যুগ এসছে। হয় পারেন তা লড়ে নেন, আর না পারেন তা চুপ করে বসে যান। এই রিসেন্টলি মনে হয় দু চার দিন আগে লন্ডন কি বলতে পারবো না, সোশ্যাল মিডিয়ায় দেখলাম কোন একজন শয়তান, কোন একজন ইবলিস আল্লাহর কোরআন নিয়ে ধরিয়েছিল। একজন নবী প্রেম, কোরআন প্রেম, তার কলিজায় গিয়ে লাথি মেরেছে একদম সজোরে, এবং ছুরি দিয়ে কয়েকটা আঘাত করে আহত করে দিয়েছে, দিয়ে কোরআনকে নিয়েছে, মুখে থুতুও ছিটিয়েছে যে শয়তান বেয়াদব, তুই আমার কোরআন নিয়ে তুই খেলা খেলিস। আমি আপনাকে অনেক কিতাব দেখাতে পারি, অনেক, রাগ করবেন না, অনেক ঐতিহাসিক বিষয় আপনার সামনে তুলতে পারি। কোরআনের বিষয়ে যারা বেয়াদবি করেছে আল্লাহ দুনিয়া থেকে তাদের ধ্বংস করে দিয়েছে। আপনি জানেন না, কোরআনের সঙ্গে যারা বেয়াদবি করেছে, আল্লাহর আইনের সঙ্গে যারা বুড়ো আঙুল দেখিয়েছে, এই আল্লাহর রাজত্বে তাদের কোনো স্থান আল্লাহ দেননি। কোনো না কোনো সময় আল্লাহ ফল দেখিয়েছে। শুধু আমার নবীর জামানায় নয়, আমরা বড় রহমত ভাগ্যবান, বড় ভাগ্য নসিবওয়ালা। আল্লাহ আমার নবীর ওসিলায় আমাদের উপরে বড় বড় গজব থেকে আল্লাহ আমাদের হেফাজত করে রেখেছে। না তো বাবু চল্লিশ বছর বয়স, এখনো পর্যন্ত এক ওয়াক্ত নামাজ পড়িনি, ইচ্ছা লাগে জুম্মায় যান, আর না তো বছরে দুবার ঈদে যান। তোমার মতো মুসল্লির কে যেতে বলেছে? কথা বলতে পারলেন না বুঝি? তোমার মতো মুসল্লির কে যেতে বলেছে? তুমি তোমার ইসলাম, তোমার রিলিজিয়ন, তোমার ধর্ম মানো না, তোমার আল্লাহকে মানো না, নবীকে মানো না, কোরআন মানো না, তুমি তোমার ফতোয়া কে নেবে গো? এই লোক তো দেখতে পাচ্ছি আমার থেকে বডি টেম্পার দিচ্ছে। জি।